সাকিব আল হাসান, তার নামটি উচ্চারণের সাথেই যেন আমাদের বুক গর্বে ভরে ওঠে। তিনি শুধুমাত্র একজন ক্রিকেটার নন, সাকিব বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার খেলায় প্রতিবারই নতুন করে দেশকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। তার প্রতিটি বল, প্রতিটি শট আমাদের হৃদয়ে সঞ্চার করে সীমাহীন ভালোবাসা আর আস্থা। মাঠে তার সেই দৃঢ় আত্মবিশ্বাস, প্রতিটা বল কিংবা ব্যাটের আঘাতে বিপক্ষকে কাঁপিয়ে দেওয়ার সামর্থ্য, এসবই আমাদের গর্বের স্মৃতি হয়ে থাকে। জীবনের পথে সাকিবের চ্যালেঞ্জের শেষ নেই, কখনো সমালোচনা, কখনো নিষেধাজ্ঞা, কিন্তু প্রতিবারই তিনি ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে, যেন এক নতুন সাকিব। তার এই অদম্য মানসিকতা আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। তিনি শুধু নিজেকে নিয়ে ভাবেন না, বরং দেশের জন্য কিছু করতে চাওয়ার অবিশ্বাস্য তাগিদ তার প্রতিটি খেলায় ফুটে ওঠে। যখন মাঠে সাকিবকে দেখাই, মনে হয় যেন আমরা সবাই তার সাথে খেলছি, তার সাথে সংগ্রাম করছি। তিনি যেই সময় বল হাতে বা ব্যাট হাতে দলের প্রয়োজনীয় মুহূর্তে অবদান রাখেন, আমাদের মন আনন্দে ভরে ওঠে। আবার তার কঠিন সময়গুলোতে আমাদের হৃদয়ে কষ্ট জমে, যেন আমরা তার প্রতিটি লড়াইয়ে অংশ নিচ্ছি। তুমি আমাদের অনুপ্রেরণা, আমাদের ভালোবাসা। তুমি যে পথে চলছ, আমরা সেই পথের পাশে দাঁড়িয়ে আছি, তোমার জন্য গর্বিত। আমাদের প্রিয় সাকিব, যত চ্যালেঞ্জই আসুক, আমরা জানি তুমি প্রতিবারই তা অতিক্রম করে দেশের পতাকা উঁচু করবে। তোমার নামটা আমাদের হৃদয়ে চিরকাল থেকে যাবে, আমাদের গর্বের প্রতীক হয়ে। সাকিব আল হাসান, তুমি বাংলাদেশ।